সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই ভিডিও থেকে শুরু করলাম মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে MS এক্সেলের কাজ করতে হয়। আপনি যদি মাইক্রোসফট এক্সেলের সাথে জড়িত থাকেন তাহলে আপনার ইমার্জেন্সি কাজগুলো রোড ঘাটে বসে, বাসে বসে, এক এক জায়গায় বসে আপনি এই কাজগুলো করতে পারবেন। তাহলে আমরা কথা বাড়াবো না। বন্ধুরা, আমি একটা কথা বলবো, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আশা করি আমার SS Zahir Tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। আর আপনারা এই এক্সেলের অ্যাপটি প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন, আর ক্রোমে যায়া আপনি একটা অ্যাকাউন্ট করে নিয়েন, তাহলে খুবই ভালো। যাই হোক, আমরা স্টার্ট করে দেই। তাহলে আমি অ্যাপের উপর ক্লিক করলাম, এক্সেলের উপর ক্লিক করে দিলাম।
MS এক্সেলের অ্যাপে আসার পরে আমরা এই যে ডাইন দিকে উপরে দেখতে পাচ্ছি আমরা একটা প্লাস আইকন, এই প্লাস আইকনে আমরা একটা ক্লিক করে দিব। ডকুমেন্টসগুলো আমরা কোথায় রাখবো? যদি আমরা অন ড্রাইভ পার্সোনাল এখানে রাখি আমাদের জিমেলের ভিতরে, তাহলে এইখানে আমরা ক্লিক করে দিব। আর যদি তা না হয় তাহলে আমরা এই যে নিচেরটাই, এই যে আমাদের ফোনের ডকুমেন্টসের this device documents, তাইলে এখানে ক্লিক করব। যাই হোক, আমি এইখানে একটা ক্লিক করে দিলাম। তারপরে আমরা এখান থেকে বিভিন্ন থিম নিতে পারবো। এই যে নিচে অনেকগুলো থিম আছে, আর যদি এগুলা না নেন তাহলে আমি এটাই নিব, কারণ আমি ব্ল্যাঙ্ক পেজ নিব, ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক অথবা ওয়ার্কশিট যেটাই বলেন। আমরা এখন এটার উপরে একটা ক্লিক করে দিব। হ্যাঁ, এটার উপরে একটা ক্লিক করে দিলে আমাদের একটা ওয়ার্কশিট আর কি ওপেন হয়ে গেল। এখন এইটা ওপেন হওয়ার পরে
ওয়ার্কশিটটি ওপেন হওয়ার পরে হালকা পাতলা একটু পরিচিত হয়ে নেই, কারণ এগুলা যখন আমরা কাজ করি, কাজ করার মাধ্যমে এগুলো কলম সব দেখায় দিতে হয় বা বোঝানো হয়। যাই হোক, আমরা এই যে এ এটার উপর একটা ক্লিক করছি, এটা হচ্ছে A column, B column, C column, D column. আর এই যে মাঝখানের এগুলো আছে, এগুলা ধরুন সেলস, প্রতিটা যেটা ক্লিক করতেছি এগুলো একটা করে সেল। আর এই যে এর ডাইন দিকে অনেক সেল আছে। যাই হোক, তারপরে এই যে বাম দিকে যেগুলো আছে এগুলো হচ্ছে রো, এগুলো রো। যাই হোক, আমরা এখন স্টার্ট করব। প্রথমে আমরা একটা সেলের উপর একটা ক্লিক করলাম, এটা আঙুল দিয়ে টাইনে আমি একটু জুম করে নিলাম। এখন মনে করেন যে আমরা প্রথমে পার্সেন্টেজ বাই করব, আমরা ধরেন পার্সেন্টেজ বাই করব, তার জন্য একটা সংখ্যা লিখব। ধরেন উপরে আমরা 100 লিখছি, 100 লেখার পরে আমরা এই নিচে ডাবল ক্লিক করব। এখানে আমরা সূত্র ব্যবহার করব, তার জন্য আমরা প্রথম ইকুয়াল দেব। এটা হলো কমান, যে কোনো কাজ করার সময় এই ইকুয়াল আমাদের ব্যবহার করা লাগবে। ইকুয়াল ব্যবহার করার পরে আমরা এখানে সাম লিখব, SUM সাম লেখার পরে আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমরা এই 100-তে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা স্টার দিব, স্টার দেওয়ার পরে একটা ডট দিব, ডট দেওয়ার পর 10 দিব, মানে যত পার্সেন্ট বাই করব অত লিখবো আমরা 10 দিয়ে বাই করবো, 10 লিখবো। লেখার পরে আমরা এই সবুজ চিহ্নটা একটা ক্লিক করব, না হয় একটা ইন্টার মেরে দিব। এই যে দেখেন আসলে 10ই বের হবে। এটা দুইভাবেই করা যায়। আরেকভাবে কিভাবে করা যাবে, আমরা ধরেন এই নিচেই বাই করব। নিচে বাই করলে এখানে আবার ডাবল ক্লিক করে দিব। ডাবল ক্লিক করলে আমরা এখানে প্রথমে আবার ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পরে আমরা আবার সাম লিখবো। এখানে সাম লেখার পরে আমরা এই যে ফার্স্ট ব্র্যাকেট দিব। দেওয়ার পরে আমরা প্রথমে এখানে একটা ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার পরে তারপর আমরা একটা স্ল্যাশ দিয়ে দেব। স্ল্যাশ দেওয়ার পরে আমরা এখানে আবার 100 দিয়ে দিব। 100 দেওয়ার পরে আমরা একটা স্টার দিব। স্টার দেওয়ার পরে আমরা এই 10-এ আবার ক্লিক করব। 10-এ ক্লিক করার পরে আবার লাস্ট ব্র্যাকেট দিব। দেখেন এটা আবার কলম অন্য, এটা ডাইনামিক হবে। যাই হোক যেটাই হোক আমরা তারপরে একটা ইন্টার দিব। দেখেন সেমই বের হবে। আমরা যোগ করব। যোগ করলে কি করব, প্রথমে মনে করেন যে আমরা আবার ইকুয়ালকে কল করে দেব। ইকুয়ালকে কল দেওয়ার পর SUM সাম লিখব। সাম লেখার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব। তারপরে 50 যোগ 50 দিয়ে ইন্টার। দেখেন 100 হলো। এইটা হলো সাদামাটা। আমরা ডাইনামিক করব, তার জন্য উপরে দিলাম 50, তার নিচে দিলাম 50। এখন মনে করেন যে এটা 50 50 দিলাম, আর নিচে আমরা যোগ করব। আবার আমরা ইকুয়ালকে কল করে দিব। ইকুয়ালকে কল করে দেওয়ার পরে আমরা আবার সাম লিখব, SUM সাম লেখার পরে আমরা আবার ফার্স্ট ব্র্যাকেট করে দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমরা উপরে 50কে একটা ক্লিক করে দিলাম, তারপরে একটা যোগ দিয়ে দিলাম প্লাস, তারপরে আমরা আবার নিচের 50কে একটা ক্লিক করে দিলাম, তারপরে আমরা লাস্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। লাস্ট ব্র্যাকেট দেওয়ার পরে দেন ইন্টার। দেখেন 50 50 100। এখন যদি আমরা উপরে এই 50কে আমরা 100 করে দেই, 100 করে দিয়ে ইন্টার দিলে দেখেন নিচে 100 যোগ 50 150 হয়ে গেছে। এটা হচ্ছে ডাইনামিক। যাই হোক, এখন আমরা ভাগ করব। ভাগ আমরা ডাইন দিকে করি। এইখানে লিখব 100 100, তার নিচে যেমন 100 ভাগ সাপোজ 4, 100কে 4 ভাগ দিব। যাই হোক, তাহলে আমরা প্রথমে আবার ইকুয়ালকে কল করব। ইকুয়ালকে কল করার পরে আমরা আবার SUM সাম লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেব। তারপরে আমরা 100-তে একটা ক্লিক করে দেব, তারপরে স্ল্যাশ দিব, ভাগ করার সময় স্ল্যাশ। তারপরে আমরা আবার 4-এর ভিতরে একটা ক্লিক করে দিব, তারপরে লাস্ট ব্র্যাকেট, লাস্ট ব্র্যাকেট দেওয়ার পরে দেখেন বন্ধুরা, লাস্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমরা ইন্টার।
তাইলে 100-রে 4 ভাগ করলে 25 হয়ে যায়। এখন আমরা গুণ করব। গুণ করলে আমরা এইখানে লিখব 5, তার নিচে লিখব 5, তার নিচে গুণ করি আমরা। তাহলে এইখানে আবার আমরা ইকুয়ালকে কল করব, তারপরে লিখব আবার SUM সাম, তারপরে ফার্স্ট ব্রেকার। ফার্স্ট ব্রেকার দেওয়ার পরে আমরা উপরের পাঁচের উপরে একটা ক্লিক করে দেব, তারপরে আমরা ইন্টু দেবো এখানে বা স্টার যেটাই বলেন। তারপরে দেওয়ার পরে আমরা কি করব, আবার নিচের পাশের উপরে একটা ক্লিক করে দেব, তারপরে লাস্ট ব্রেকার দিব, তারপরে ইন্টার। তাইলে 5 গুণ 5 25। এখন আমরা বিয়োগ করব, বিয়োগ ডাইন সাইডে করি, তাহলে এইখানে লিখব 100, এইখানে 100, নিচে দিলাম 25, তার নিচে আবার ইকুয়ালকে আমরা কল করব বিয়োগ করার জন্য, তারপরে আবার SUM সাম দেওয়ার পরে আমরা আবার ফার্স্ট ব্রেকার ব্যবহার করব, তারপরে উপরের 100-তে একটা ক্লিক করে দেব, তারপরে মাইনাসে ক্লিক করব, দেন তারপরে আবার 25-এ ক্লিক করার পরে আমরা আবার লাস্ট ব্রেকার দিয়ে দেব, তারপরে ইন্টার। তাহলে আমাদের 100 বিয়োগ 25 75 হয়েছে। যাই হোক বন্ধুরা, অ্যান্ড্রয়েড এক্সেলের এই প্রথম ভিডিও আমার আজকে এই পর্যন্তই। নেক্সটে আবার ভিডিও নিয়ে আসব। ভিডিওটি যদি ভালো লাগে আশা করি আমার এই SS Zahir Tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন, আর কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।